নরমটা দিবেন। হ্যাঁ, ক টাকা? মানি ব্যাগ খুঁজে পাইতেছে না, এটা ফেরত নেন।
পকেটে কাটিছে, নাম দেওয়া থেকে একটা চোর মারতে পারে।
দেখছি।
হ্যাঁ দেখেন, সমস্যা নেই,
এই এমনি খাওয়া যাবে না।
না খায় সমস্যা নেই।
কেন আপনার জিনিস এমনি কেন খাবে? নরমটা দিবেন। হ্যাঁ, মানে যেটাতে হচ্ছে হালকা ইয়ে আছে, ওটা ওটা দিবেন, ওটা খাবে।
নরম, সব নরম,
এগুলা সাফ করা লাগবে।
এক নাম্বার আছে, মিষ্টিও স্বাদ।
এখানে রাখা যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন না পড়ে এখানে থুন, আমি দিচ্ছি, আমি
এখানে রাখলে হাইসা বাড়ি টাড়ি লাগতে পারে।
লোক লেন লেন লেন
ক টাকা আমাদের? ক টাকা?
পঁয়তাল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা দেওয়া লাগবে।
এই মানি ব্যাগ হারাই গেছে নাকি?
ওখানে চা খায় বিল দিল যে,
কি হয়েছে কাকা?
মানি ব্যাগ খুঁজে পাইতেছে না
কোনটি ভালো সব মানুষ হয়েছে, ভালো সব মানুষ হয়েছে। তাহলে
টাকাও তো ছিল প্রচুর।
এখন, উপায়
ফিরিয়ে দেয় তাহলে বাইপাসে
কোথায় বসছে?
ওইখানে
ওই না বাইপাসে
পকেটে কাটিছে
পকেট কাট
না
না তাহলে এমনি পড়ে গেছে, মানে
পড়ে আছে।
পড়ে গেছে। আমিও তাই।
এমন কাম হইলো
ক টাকা? টাকার সমস্যা হচ্ছে, আমি দেবো, যান।
না না, আপনি কেন দিবেন?
না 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 না, ওটা
না, ওটার জন্য বাদ দিলাম কাকা তো মানি ব্যাগে হারাইলো, এটাই তো।
মানে টাকাও ছিল কিছু, রাখেন।
এটা ফেরত নেন তাহলে, আপনি এটা ফেরত নেন।
আরে না, আপনি নিয়ে যান ভাই, ওটা টেনশনে কিছু না। আপনি আমার শহরে আসছেন, এই পঁয়তাল্লিশ টাকার জন্য আপনি ইয়ে করবেন, আপনি যান, আমি বিল দেবো, যান।
যান যান,
না না, আপনার তো লস হয়ে গেল।
আরে না, আমি দিব না বিল, যান।
না সমস্যা
আজ বাসা রাজশাহীতে।
আপনি দিলে ওনার সাথে আমাদের ইয়ে হবে না, ওনার সাথে মানে উনি যদি না দেয় ওনার মন খারাপ।
হ্যাঁ,
না, না না, যান যান।
আরে আমি বিল দিব নি, আপনি যান, টেনশনে কিছু না, যান।
আমরা বুঝতে পারিনি, বুঝছেন, মানে নাই যে এটা আমরা বুঝতে পারিনি।
আরে ভাই যান, টেনশনে কিছু না, যান। স্যার আছেন।
আচ্ছা এটা এটা রাখেন।
আরে না, টাকা রাখবে না, নিয়ে যান রে ভাই।
না এটা থাক।
পনেরো টাকা
কি করি বলো তো?
আমার তো বিকাশেও নেই আজকে। এটা চেক করি।
নিয়ে যান, টেনশনে কিছু নাই, পঁয়তাল্লিশ টাকাটার ব্যাপার না, জান।
চাচা মাফ করে দিলেন?
যান যান।
ভাইয়ের কাছ থেকে আবার কেন নিব বলেন? উনি তো,
উনি তো খায়নি।
আরে ভাই টেনশন কিছু না, আপনি আমার শহরের লোক, কথা বুঝেন নি? এই টাকাটা তো বড় বিষয় না।
আপনার বাসা কোথায়?
আমার ভাষা কালীগঞ্জ একডালা, জান, একডালা রাজশাহীতে সমস্যা কিছু নেই।
কালীগঞ্জ? আমার বাসা রাজশাহীতে।
হয় মানুষের
আপনি কি মাফ করে দিবেন না ভাইয়ের কাছ থেকে নেবেন?
মাফ করলে আমি কি জন্য আল্লাহ।
আপনি কি নিবেন ওনার কাছ থেকে?
আরেকদিন দেখা হলে দিয়ে দিব, কি বলো?
পনেরো টাকা দিন। যান তো যান,
তাহলে ওনার কাছ থেকে নিয়েন না,
যান যান,
আরে ভাই সামান্য পঁয়তাল্লিশ টাকা টেনশন।
পরে দাবি রাখবেন চাচা।
কেন যাবি না যান।
হ্যাঁ, মন খারাপ করে দিলেন,
মন খারাপ করলেন মনে হয়, অনেক মন খারাপ করলেন।
যান, মানুষের লাখ লাখ টাকা শেষ হয়ে যায়।
না নিলে আর যদি লস হয় চলে যাবি,
আপনারা গরিব মানুষ তো।
যান, সমস্যা নেই।
লস হবে না আপনার?
আচ্ছা, এখানে লাভ লসের কি আছে?
তাহলে এটা নিয়ে যাব,
আপনার একটা দুর্ঘটনা ঘটে গেছে না, এটাও নিয়ে এলেন না?
এটা রাখবেন না?
যান।
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম। আপনি দিয়েন না, হ্যাঁ উনি যেহেতু বললো দেয়া লাগবে না।
আপনার ব্যবহারটা অনেক ভালো লাগলো ভাই।
আরে সমস্যা নাই ভাই, আপনি আমার শহরের লোক, ওটা ব্যাপার না।
আসলে মানে কেমন খারাপ লাগতেছে বুঝছেন, ওই জন্য আরেকবার আসলাম।
হ্যাঁ
মানে আপনি অনেক ভালো মানুষ, আর এই ভাইও অনেক ভালো। আমাদের কাছে টাকা মানি ব্যাগ সবই আছে, আমরা জাস্ট
ভাই ব্লগ করতেছে।
হ্যাঁ
জাস্ট একটু পরীক্ষা করে দেখছি।
হ্যাঁ,
ওনার কাছ থেকে টাকা নিয়েছেন? ওনার কাছ থেকে টাকা নিয়েছেন?
শোনেন, ওটা কি আমরা এখানেই করবো।
আমি টাকা দিয়ে যাচ্ছি, আমি ভিতরে আছি।
আপনি টাকা দিবেন না, আপনার দেয়া লাগবে না, আমরা দিয়ে দেবো আপনারটা।
না বলতে আমার বই আমার
আপনি আপনি যে আমাদের প্রতি একটা ভালোবাসা দেখাইছেন, এটাই ভালো লাগছে বুঝছেন।
আপনি আমাদেরটা নিতে যাচ্ছেন না, আপনারটা ফ্রি যান। আরো খান
আপনারটা ফ্রি,
আরে না রে ভাই,
ভাই, ভাইকে
আপনি আর খাবেন?
আমরা এই গল্পটাই করতেছি, ধরেন এখান থেকে আইসা বিপদে
ভাইকে দুটো প্যাক করে দেন।
দেখেন আমি বলি বিপদে আমি পড়ি নাই, কিন্তু মানুষ তো বিপদে পড়তে পারে, তাই
পড়লো,
চাচা
না?
পড়তে পারে। হ্যাঁ
আমার মানি ব্যাগটা আজকে হারায় যেতে পারতো না ভাই।
না না
না না না,
ও ভাই আমি বিআরটিসি থেকে ওই
হ্যাঁ।
আরো আরো।
দুটো প্যাক করে দেন ভাই,
দেন দেন, আমরা দিয়ে দিব তো টাকা, আমরা দিয়ে দিব, সমস্যা নাই, আমরা আছি তো।
না আমি আমি
দেন আরো দুটো প্যাক করে দেন ভাই,
হ্যাঁ
প্যাকেট দেওয়া না ভাই, তো একশো একশো টাকা আছে।
বাসায় নিয়ে যান।
আরেকটা কাটে দিই কাকা,
না না না
আচ্ছা তাহলে এটা নিয়ে যান, পলিথিনে তুলে দেন, যা আছে সব নিয়ে যান।
নেন ভাই খান।
খাবো না দাদু, আমার ইয়ে হবে, আমার এইটাই।
কারণ কাকারা ইয়ে করতো, আমি কি করবো কোন?
ভাই আপনার মতো মানুষ এখন পাওয়া খুবই কষ্টকর। যদি
আসলেই
আমি আমরা
আমরা বললাম না, আমরা
মানুষ, শুনেন আমরা
দুজনে খারে
বললাম আমার কাছে টাকা নাই,
পড়ি না বিপদে, কিন্তু মানুষ পড়তে পারে না বলেন।
অবশ্যই।
আপনার মতো মানুষ অপমান করে ভাই, আমরা তো জানি।
আমরা দুজনে এই গল্পটাই করতেছি। আমি দেখেন তো কোন জায়গা থেকে কই বিপদে পড়ছে।
আপনারা কি এরকম বলছেন নাকি যে হয়তো বাটপাড়ি টাটপাড়ি করছে
না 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 না
না না না
এরকম কিছু?
না কাকা, জিজ্ঞেস করেন, আমরা এই
না না, আমি ওই চাচা
অনেকে
গল্পটা
বলতেছে যে মানুষ বিপদে
কিন্তু বলতে পারে
করতেছি,
পড়তে পারে। না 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 আল্লাহ
যে মনে হয় বাটপাড়ি করে চলে গেল এরকম কিছু।
এটা আপনার
ভাই, ওইরকম তো লোক।
ঠিক আছে, খুবই খুশি হলাম আপনাদের দুইজনের ব্যবহারেই।
আচ্ছা ঠিক আছে ভাই,
আমরা ওই গল্পটাই করতেছি। কোন জায়গাতে
আর আমি আপনাকে খুশি হয়ে যেটা দিব আপনার নিতে হবে। আমি আপনাকে খুশি হয়ে যেটা দিব, আমি দাম দিতে পারবো না, কিন্তু খুশি হয়ে যেটা দিব সেটা নিতে হবে। এক টাকা দিয়ে দুই টাকা দিয়ে যেটা দিব সেটা আপনি নিতে হবে, ঠিক আছে?
দুই টাকা দিলে দুই টাকায়,
এটা এটাই খুশি।
এটা না করতে পারবেন না, যেটা খুশি হয়ে দিব এটা নিতে হবে।
দুই টাকায়।
ধরেন সব কিছুর দাম টাম সহ আপনাকে দিলাম, এটা খুশি হয়ে মন থেকে দিয়েছি।
আমি এটাই গল্প করতেছি, কাকার এত দূর থেকে আসে বিপদে বললো।
মানুষ বিপদে পড়তে পারে কিন্তু, আর মানুষ যদি মানুষের জন্য না থাকে, পাশে না থাকে, তাহলে কিন্তু
হ্যাঁ পড়তে পারে।
একশো পার্সেন্ট ভাই, মানুষ মানুষের জন্য অবশ্যই অবশ্যই।
থাকতে হবে না পাশে। যদি না থাকে তাহলে তো সমস্যা, বিপদ।
না তাহলে তাহলে মানুষের পরিচয় তার ভিতরে নাই।
আমি তো আমি যদি এখানে যদি উনি আমাকে আটকায় দিত,
পৃথিবীর পৃথিবীর শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। সেই মানুষ যদি মানুষের বিপদে না আসে তাহলে পরে ওই মানুষের জন্মগ্রহণ করা ঠিকই না।
হ্যাঁ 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 ওইটা মানুষ না কাকা।
এটাই।
এইটা না, আপনি যদি বলতেন বলে কাকা আমার টাকা লাগবো দুইশো, আমি কিন্তু দিয়ে দিতাম।
হ্যালো,
বাস্তব কথা শুনেন, এই মরঘাটের সাথে আপনি দাবি করতেন বলে আরো দুইশো টাকা লাগবে বাড়ি যেতে, আমি তো আপনার টাকা দিয়ে দিতাম।
হুম হুম,
আমি সেই ধরনের লোক, আমি কিন্তু কামলা কাটিয়েই খাই, কিন্তু মনটা আছে,
বাহ, খুবই ভালো লাগলো শুনে।
মনটা আছে আমার, কিন্তু এক কাটা সম্পদ নেই কাকা।
আবার আপনি কিন্তু চাইলে আমাদেরকে আটকায় রাখতে পারতেন এখানে, যদি খাইছো খাওয়ার সময় আবার বলতেছো টাকা নাই, এরকমও কিন্তু করতে পারতেন, কিন্তু সেটা করেননি।
না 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 না, ওরে বাবা,
ভালো লাগছে আমার মন থেকে।
ভাইয়ের ঝামেলা মিটছে।
কালকে একজনে বিশটা তাল কাইটা লিয়া আমাকে বিশ
তো ঠিক আছে,
হ্যাঁ
টাকা দাম, কাকা টাকা লাগবে না, টাকা না নেওয়া থেকে একটা চোর মারতে পারে, বিশ টাকা না নেওয়া থেকে।
হুম, দিচ্ছি।
আমরা শহরে এই ধরনের কাজও করে কিন্তু,
বিশটা তাল কেটে বিশ টাকা দিবে কে?
কি জানি এই জন্যই তো এই জন্য মারলো আমাকে।
আপনি প্রতিবাদ করেননি?
মানে বিশটাতে বিশ টাকা কেন?
না বিশটা তাল কাইটালে আমাকে বিশ টাকা দিচ্ছে, এক টাকা।
এক টাকা পিস।
ওর নাটোর হয় ভাই, অহরহ নাটোর।
এটা নাটোরের মেলা হয়, এই গোটা গাড়িও কাটে দিতে হবে না,
ওনার নাম কি জানেন?
শোনেন ভাই, ওটা হয়ে যায়, কারণ কিসে গাড়ি ধরে কোথাও দুই চার বিশ পঞ্চাশ টাকা দে, দেওয়া লাগে অনেক সময় ভাই।
গোটা গাড়িও মাল কাটে দিতে হয়, জানেন না? হ্যাঁ লিয়ে লিবো।
জুলুম, বুঝছেন, সবকিছু আসলে জুলুম।
জুলুম করে। হ্যাঁ
গরিবের গরিবের সাথে সারা জুলুম করতে পারবে না তো, বড় লোকের সাথে জুলুম করতে গেলে প্রবলেম আছে, গরিবের সাথেই করতে পারবে।
হ্যাঁ, এইটাই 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 বাজান,
এটাই এটাই হচ্ছে কথা। ওই যে আপনি ব্যবসা করছেন, আপনাকে একা পেয়েছে, নিয়ে নিয়েছে।
এইটাই এইটাই বাজান।
ঠিক আছে, ভালো থাকবেন, খুব ভালো লাগলো।
আচ্ছা বাজান,
মানুষকে এভাবেই হেল্প করবেন সবসময়।
হ্যাঁ আমার শহরে বারো মাসই পাবেন এই টুকটাকে ব্যবসার উপরে আর কি।
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
ঠিক আছে ভাই, অবশ্যই আসবেন আবার।
ঠিক আছে, আচ্ছা, রাজশাহীতে আমাদের বাসা।
আপনাদের বাসা কোথায় হলো?
ঠিক আছে আঙ্কেল, থাকেন, সালাম আলাইকুম।